গতকাল মহারশি নদীর প্রবল স্রোতে ভেঙে যাওয়া রাস্তাঘাট পরিদর্শন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন শেরপুর তিনের সাবেক এমপি জনাব মাহমুদুল হক রুবেল সাহেব। তিনি সরজমিনে গিয়েছেন, প্রত্যেকটি পরিবারের সঙ্গে কথা বলেছেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যাদের ঘরবাড়ি একদম নদীর প্রবল স্রোতে ভেঙে গেছে, সকলের সঙ্গে গিয়ে দেখা করেছেন, কথা বলেছেন, সকলের খোঁজ খবর নিয়েছেন এবং কি আর্থিক সহযোগিতা প্রদান করেন।
না, এটা এটা তো কাজ হয়, এটা তো কাজ হয়নি, একটু গর্ত ছিল। আমরা বারবার বলার পরও, খবর করার পরেও, ইউএন সাহেবকে বলার পরও কয় পানি উন্নয়ন বোর্ডের কাজ আলাদা আলাদা, এইভাবে করে দায়সরা করে কথা ই করে গেছে। পরে এই ছিল, উঁচা ছিল তাড়াতাড়ি ভেঙে গেছে। এবং মহিলা ওই যে মাদ্রাসার সামনে একটু কাজ বাকি ছিল, ওটার উপরে আমরা অনেক কথা বার্তা করাইছি, কয় বরাদ্দ নাই।
পরিবার সব ওখানে না?
ওইখানে আছে।
তাহলে আমরা আসি, ওই যে পরিবারগুলো ওখানে আছে তো সব।
জি, ওই যে প্রতিবন্ধী স্কুলে।